আসসালামু আলাইকুম। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা ও অভিনন্দন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ফেসবুকে যারা দেখেন শেয়ার লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা দোকানে বসে ব্যবসা করেন, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা মাল যারা কিনতে ঢাকা শহরে আসতে খুব কষ্টকর, দুই দিন তিন দিন পার হয়ে যায় বা অল্প টাকা কিনে মাল খুব সমস্যা, অল্প টাকা মাল কেনা যায় না এত দূরে এসে, তাই তাদের জন্য এই ভিডিওটি, পুরো ভিডিওটি দোকানদার ভাইদের জন্য দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে। এটা বন্ধুরা আহুজা সেটের তিন নাটের ইন্ডিয়ান, এটা ভালো মানের একটি সকেট, এটা তিরিশ টাকা পিস, খুব ভালো একটা মান, এটা তিরিশ টাকা আহুজা সেটের। অবশ্যই যার যে কয়টা লাগে, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, আমি এটা দিয়ে দিব তিরিশ টাকা। বন্ধুরা এটা মাইকা, খুব ভালো মানের একটা বড় সাইজের মাইকা এটা। এটা এক হাজার পিসের প্যাকেট। ভাই আমাকে এই পণ্যগুলো অর্ডার করেছে, এটি ডেলিভারি হবে বগুড়া জেলা। এটা আপনার নব্বই পয়সা পিস, ভালো মানেরটা, এটা নব্বই পয়সা পিস। আর বন্ধুরা এটা স্যাম এই আহুজা সেটের মাইক সকেট, আহুজা সেটের সকেট, এটা অ্যালকনের, খুব ভালো, এটা ইন্ডিয়ান এটা সকেট, এটা আঠারো টাকা পিস, খুব মজবুত একটি ভালো কোয়ালিটি একটি মাইক সকেট, এটা আঠারো টাকা পিস, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আর বন্ধুরা আরেকটা পণ্য নিয়ে আসলাম, এটা এই টার্মিনাল, খুব ভালো মানের একটি টার্মিনাল, ডাবল, এটা এক নম্বর একটি টার্মিনাল, শক্তিশালী খুব, একশো পিস মালের আজকে ডেলিভারি হবে। এটা হচ্ছে বন্ধুরা চল্লিশ টাকা পিস, খুব ওয়েট একটি মাল, এটা খুব ভালো মানের, চল্লিশ টাকা পিস। এটা যা লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন, একশো পিস, দুইশো পিস সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। চিরুনি ডায়েট বলা হয়, এটাও খুব ভালো শক্তিশালী একটি চিরুনি ডায়েট, এটা ভালো মানের, ঠ্যাংও মোটা এবং ভালো মানের এটা চিরুনি ডায়েট। এটা পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা শো। এটা খুব কোয়ালিটিফুল একটি চিরুনি ডায়েট, চার ঠ্যাংয়ের। যার যে ক পিস লাগে, দুশো, একশো পিস, পঞ্চাশ পিস, যার যে কয়টা লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, পনেরো টাকা পিস। এটা কোয়ালিটি ফুল যেটা সেটি এইটা, ভালো মানের, ঠ্যাংও ভালো, মোটা এবং ফ্রেশ। এটা এম্পিয়ারও খুব ভালো পাবেন, দেখতেও খুব ভালো এবং এটা খুব সুন্দর একটি ডায়েট। আর বন্ধুরা এটা পায়া, মজবুত একটি পায়া, এটা আড়াইশো টাকা শ, আড়াই টাকা পিস। দুশো পিস মাল আজকে ডেলিভারি হবে ভাইটির জন্য। আড়াই টাকা হলে সারা বাংলাদেশে আমি এটা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। মিক্সচার সকেট, এটা এটা মিক্সচার, এটা আপনার বক্সের পিছনে থাকে মিক্সচার সকেট, নিতে পারেন বিশ টাকা পিস। এটা এটা ভালোটা, বাহিরের এটা চায়না মাল। আর দেশি প্রোডাক্ট হলে এটা রেট কমে আসবে। এটা চায়না মাল বিশ টাকা পিস। বেশি নিলে ইনশাল্লাহ আলাপ করবেন আমার কাছে। যার যেই ধরনের পণ্য লাগুক না কেন ইলেকট্রনিক্স জগতে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি খুচরা মাল বিক্রি করে থাকি। ঢাকা পাটুয়াটুলি কেরাউন মার্কেট ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান। দোকানে বসে যারা পণ্য বেচা কিনা করেন তারা আমার সাথে আলাপ করবেন। হ্যাঁ, খুব অল্প রেটে ইনশাল্লাহ ভালো মানের পণ্য ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ঢাকা মদিনার পথে ইলেকট্রনিক্স। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।